আলুর সঙ্গে চিড়া দিলেই এত বেশি মুচমুচে এই নাস্তা তৈরি হবে। চিড়া আর আলু থাকলে এই নাস্তাটা আপনি অনায়াসে বানিয়ে নিতে পারেন আর পরিবারের সকলে এটা সসের সাথে এনজয় করতে পারবে। এই নাস্তা খাওয়ার পর দেখবেন যে আপনার বাসায় এই সস্তার দিনে আলু এনে কুলাতে পারবেন না, এত বেশি আলুর প্রয়োজন হবে আপনার ঘরে। আর এখনই সুযোগ কিন্তু কম দামের আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করার। এর জন্য আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি। এখন যে এত সস্তায় আলু পাওয়া যায়, আমি তো বাজারে গিয়ে অবাকই হয়ে গেলাম। পাঁচ কেজি আলু মাত্র একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে। এই সুযোগেই কিন্তু এই নাস্তাটি বানিয়ে ফেলছি। এখন আমি এই আলুগুলোকে একটা নারকেল কোড়ানো দিয়ে এভাবে কুড়িয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো সবজি গ্রেটার বা বটিদা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। চাইলে এই আলুগুলোকেও আপনি কাজে লাগাতে পারেন। আমি এখন কুড়ানো আলুগুলো দিয়েই নাস্তাটা তৈরি করে নেব। এই তো পানিতে ভিজিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে এই কুচানো আলুগুলা। এভাবে আমার কাছে নারকেল কোড়ানো দিয়েই আলুটা কোড়ালে ভালো লাগে আর অনেক বেশি মুচমুচে হয় এই নাস্তাটা। দুই তিনবার ধুয়ে নেওয়ার পর আলুগুলোকে একটু চিপে নিংড়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা কাপ দিয়ে এক কাপ পরিমাণ চিড়া। এই চিড়াটা কিন্তু একদমই মুচমুচে চিড়া, যেটা নাকি প্রাণের চিড়া পাওয়া যায়, রেডিমেড চিড়া সেটা, কিন্তু আপনারা যে কোনো চিড়া এর সঙ্গে দিতে পারেন। চিড়াটা একটু মিক্সড করে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশাচ্ছি। এতে করে কি হবে, আপনি হাতে নিয়ে মুঠো করে এই চাপড়িটা বানিয়ে নিতে পারবেন। এখানে এক্সট্রা করে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আলু থেকেই পানি বের হয়ে আসবে মিশাতে মিশাতে। এভাবে ম্যাশ করলেই দেখবেন যে পানি বের হয়ে আসছে আর কর্নফ্লাওয়ারের সাথে সুন্দর মিলেমিশে যাচ্ছে। অনেকেই জিজ্ঞেস করবেন কর্নফ্লাওয়ার না দিয়ে কি ময়দা বা আটা দেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে দিয়ে নিতে পারেন। তারপর একটা প্যানে একটু তেল ব্রাশ করে দিয়ে এভাবে মুঠো করে নিয়ে চাপড়ি আকারে এভাবে করে চ্যাপটা করে দিয়ে দিলেই হবে। হাত দিয়ে এই কাজটা করে নিতে হবে। তারপর দেখবেন যে একসঙ্গে জড়ো হয়ে এটা একটা চাপড়ি পিঠার মতো হয়ে যাবে। এরপর উল্টিয়ে দিতে হবে। অল্প অল্প করে তেল ব্রাশ করে উপর থেকে দিলেই হবে, অত তেলের কোনো প্রয়োজন হবে না এটা ভাজতে গেলে। খেয়াল করলেই বুঝতে পারবেন আস্তে আস্তে লালচে বর্ণের হয়ে আসছে। অনেক বেশি ক্রিস্পি হবে চিড়া আর আলু দিয়ে যদি আপনারা এটা তৈরি করেন। আমি শুধু বলছি না, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আর আমি জানি বাচ্চারা যেমন আলু খেতে লাইক করে, বড়রাও কিন্তু এটা লাইক করে। সেক্ষেত্রে এটা বানিয়ে গরম গরম ভাত খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন। আবার চাইলে কিন্তু বিকেলের নাস্তায় সসের সাথে এটা অনেক বেশি মজার হয়। কতটা ক্রিস্পি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এর ভেতরে তেলও কম থাকে, গরম গরম ভাতের সঙ্গে অমৃত স্বাদ। আমি তো আশা করব আমার আজকের রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।